কবরের উপরে গাছ লাগানোর নিয়ম নিয়ে ইসলামে কি বলা আছে? এই ব্যাপারটি হালাল নাকি হারাম? আসুন জেনে নেই সে সম্পর্কে। সচরাচর মৃত ব্যক্তির কবরের উপরে বিভিন্ন ধরনের গাছ লাগাতে দেখা যায়। বিভিন্ন বিশ্বাস থেকেই এই চিরাচরিত প্রথা চলে এসেছে। তবে এ বিশ্বাস অথবা নিয়ম নিয়ে কিছু বিভ্রান্তিকর কথাও প্রচলিত আছে। আমাদের সবারই জানা উচিত মৃত ব্যক্তির কবরের উপরে আসলেই গাছ লাগানো হারাম নাকি হালাল। আসলেই কবরের উপর গাছ লাগানোর নির্দেশনায় islam কি বলে সেটা জানাতেই এসেছি আমরা। এক অনুষ্ঠানে ডক্টর মুহাম্মদ সাইফুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, অনেকেই বলেন কবরের উপরে গাছ থাকলে ওই গাছের পাতা যে জিকির করে তার সওয়াব নাকি কবরবাসী পেয়ে থাকে, তাহলে কবরের উপরে ছোট বড় কোনো গাছ লাগানো যাবে কি না? এমন প্রশ্নের উত্তরে আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেছিলেন, কবরের উপরে গাছ লাগানো জায়েজ, কিন্তু আপনি যেটা আগে শুনেছেন সেটা শুদ্ধ নয়। এটি শোনা কথা, হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি কখনো। যদি কবরের উপরে গাছ থাকে, সেই গাছ যদি জিকির করে, আর এই জিকিরের কারণে যদি জিকিরের সওয়াবগুলো কবরবাসীর যারা আছেন তারাই পেয়ে থাকেন, এ ধরনের বক্তব্য শুদ্ধ নয়। তবে কবরের উপরে গাছ লাগানো না জায়েজ নয়, বরং জায়েজ। একই অনুষ্ঠানে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছিল, একটি বইতে পড়েছি কবর জিয়ারত করলে নাকি কবরবাসী জানতে পারে যে কে তার কবরের পাশে এসে দোয়া করেছে এবং পরিবারের লোকজন দেখলে নাকি খুশি হয়, এ কথা কতটুকু সত্য? এ প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, এটা সত্য নয়। কবরের বিধিবিধান হচ্ছে কবরবাসী কিছুই জানতে পারে না। বাজরাখি জিন্দেগির সঙ্গে মূলত দুনিয়ার জীবনের পার্থক্য হচ্ছে এখানেই। দুনিয়ার জীবন থেকে কেউ যখন বাজরাখি জিন্দেগিতে চলে যাবে, তখন বাজরাখি জিন্দেগি থেকে তিনি দুনিয়ার কোনো খবর কোনো কিছুই দিতেও পারবে না, নিতেও পারবে না। তাই আজ পর্যন্ত কোনো কবরবাসী কোনো খবর দিতে পারেননি আর নিতেও পারেননি, আর কোনো কবরস্থ ব্যক্তির কাছে কোনো খবর পৌঁছাতে পারেনি। তাদের জন্য শুধুমাত্র যেটা করতে পারি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি।